বিজেপি মাইনরিটি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে doctor Kamal start up youth award 2.0 রাজ্য ভিত্তিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপি মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া। এই দিনের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মোট সারা রাজ্য থেকে 312 জনকে পুরস্কৃত করা হবে। পাশাপাশি জাতীয় স্তরের একজন শফিকুল ইসলামকে পুরস্কার তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
ইতিমধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির মাইনরিটি সেলের উদ্যোগে সর্বভারতীয় ক্ষেত্রে যারা মাইনরিটি অংশের মানুষ রয়েছে, তাদের স্টার্ট আপ ইন্ডিয়া, এটা এই স্টার্ট আপ ইন্ডিয়াতে কারা কারা পার্টিসিপেশন করেছে এবং ভালো এন্টারপ্রেনার যারা হয়েছে, তাদেরকে সম্মানিত করার জন্য সারা ভারতবর্ষেই একটা এই এপিজে আব্দুল কালাম স্টার্ট আপ ইন্ডিয়ার একটা শুভ সূচনা হয়েছিল গত 15 জুলাই থেকে আহ্বান করা হয়েছিল ভারতীয় জনতা পার্টির জনজাতি মোর্চার, মাইনরিটি মোর্চার তরফ থেকে। তো আমাদের এই রাজ্যেও অসংখ্য যারা স্টার্ট আপ ইন্ডিয়ার মাধ্যমে আমাদের যারা নূতন করে মাইনরিটি অংশের মানুষ যারা বিজনেসের সঙ্গে এন্টারপ্রেনার হয়েছেন, সংযুক্ত হয়েছেন, তো তাদের সমস্ত কিছু বায়োডাটা পাঠানোর পর আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে সেখানে সেগুলি নির্বাচিত হয় এবং সেখানে দেখা যায় যে আমাদের ত্রিপুরা রাজ্যের একজন এন্টারপ্রেনারকে সেখানে সম্মানিত করা হয়েছে এবং যারা পার্টিসিপেট করেছে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা আমাদের মাইনরিটি মোর্চার তরফ থেকে আমাদের যারা এন্টারপ্রেনার এবং যারা এই স্টার্ট আপ ইন্ডিয়ার সঙ্গে, এপিজে আব্দুল কালাম স্টার্ট আপ ইন্ডিয়ার সঙ্গে যারা সংযুক্ত হয়েছেন, তাদেরকে সম্মান জানানোর জন্য আজকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
স্টার্ট আপকে আরো কাজে লাগিয়ে মানে কি বলবেন, যারা এখনো এই ধরনের কাজে আসেনি বা যারা স্টার্ট আপ করে আরো আগামী দিনে উন্নতি করবে?
না, দেখুন, আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটা নূতন ভারতের সূচনা হয়েছে। সেখানে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারতের কথা মোদিজি বলছেন এবং এই বিকশিত ভারতের ক্ষেত্রে আমরা যদি দেখি, তাহলে সেখানে আমাদের কোনো জাতি বা সম্প্রদায়ে বিভক্ত নয়। আমাদের মোদিজি বলছেন, সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা বিশ্বাস নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। সেখানে মাইনরিটি মুসলিম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, পার্সি হোক, যে কোনো ধর্মের মানুষ সেখানে এই ভারতবর্ষে তার অধিকার রয়েছে এবং সেখানে তার ব্যবসার ক্ষেত্রেই হোক বা উন্নয়নের ক্ষেত্রে আর এই বিকশিত ভারতের ক্ষেত্রে তাদের অংশীদারিত্ব প্রয়োজন পড়বে। আর সেই দিকেই লক্ষ্য রেখে আমাদের ভারতবর্ষের সরকার, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশা নিয়ে কাজ করছেন। আর তাতে মানুষ এবং সমস্ত অংশের মানুষ, সেখানে মুসলিম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, সমস্ত সম্প্রদায় জাতির মানুষ একত্রিত হয়ে ভারতের বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে এসছে। আর এই সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, সেটা বাস্তবায়িত হতে আমরা দেখতে পাচ্ছি।